এসো বৌমা।
বাবা, এটা আপনার।
এসব আবার কি মা, আমরা তো কোনো যৌতুক চাইনি, প্র্যাকটিক্যালি আমাদের কোনো দাবি দাওয়াই ছিল না।
জানি, আসলে আমার মনে হয়েছিল এ বাড়িতে এসে সবাইকে কিছু দেব, তাই।
আচ্ছা,
নিন না বাবা।
বাহ, খুব সুন্দর হয়েছে শালটা, সুখী হও মা।
কাকা বাবু, এটা আপনার।
গীতা,
জানেন তো, মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার অভ্যেস।
কিসের কথা বলছি বুঝতে পারছো? সিগারেট।
তুমি ঠিক বলেছো বৌমা। আচ্ছা বেশ, আজ থেকে আমি এই অভ্যেস ত্যাগ করলাম। হুম।
বাহ বাহ বাহ।
না প্রতিমা, এগুলো ফেলে দাও।
বাবা,
বা বৌদি, তুমি তো ম্যাজিক জানো।
কাকিমা, এটা আপনার।
বাহ, খুব সুন্দর হয়েছে রে, সুখে থাক মা।
বৌদি, আমার জন্য কিছু নেই?
হুম, আছে বই কি। এই খাতা, পেনসেট, এগুলো সব তোমার। রমেন ভাই, এই প্যাকেটটার মধ্যে প্যান্ট শার্টের কাপড় আছে, মনে হয় তোমার পছন্দ হবে।
নিশ্চয়ই পছন্দ হবে। এর সঙ্গে তোমার শুভেচ্ছা ভালোবাসা জড়িয়ে আছে তো, পছন্দ না হয়ে যায়?
আর তোমার জন্য কি আনবো বুঝতে পারিনি ভাই, এখন বলো তোমার কি চাই।
আমার কিন্তু এখন কিছু চাই না বৌদি, আমার উপহারটা তোমার কাছে গচ্ছিত থাক, সময় হলে আমি ঠিক চেয়ে নেব।
তাই হবে।
এবার আমার চার নম্বর প্রশ্ন হলো,
আ না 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 ঠাকুমা, আপনি বলেছিলেন আপনি শুধু তিনটে প্রশ্ন করবেন। হুম,
এটা আমি তোমাকে জিজ্ঞেস করবো বাছা।
আমাকে?
হ্যাঁ।
ব্যাগটা দিন আমাকে, প্লিজ প্লিজ ব্যাগটা দিন। এটা কিন্তু ঠিক হচ্ছে না, প্লিজ।
সোনা পিসি, সোনা পিসি, ও সোনা পিসি, সোনা পিসি, সোনা পিসি, নিচে সবাই বসে আছে, ঠাকুমা তোমাকে খেতে ডাকছে।
রূপা, তোর বড় পিসিকে দেখতে ইচ্ছে করে না?
ভীষণ করে। এখন তো আমার গরমের ছুটি পড়ে গেছে, চলো না যাই। কিন্তু বাবা যদি যেতে না দেয়?
হুম, যদি যেতে না দেয়।
দেবে দেবে।
রূপা যে সোনালীকে ডাকতে গেল, গেল তো গেলই, ওখানেই রয়ে গেল। ডাকুন তোমার দুটোকে।
ডাকলেই যেন ওরা আসবে, কান ধরে নিয়ে আসতে হবে।
যা বলেছ, নিশ্চয়ই বসে গেছে গল্প করতে। আমি ডাকছি। সোনালি, রূপা, খাবে এসো।
আসছি।
তাড়াতাড়ি।
আহা, কষ্ট না করলে কি কেষ্ট পাওয়া যায়? আরে দিদির বাড়িতে দারুণ মজা হবে। নে, চোখটা বড় বড় করে খোল। আরে বাবা, তুই তো ভালো অভিনয় করিসই, এবার একটু জমিয়ে করতে হবে, বুঝলি? নে, বড় বড় করে খোল। আর একটু বড়।
ডাকলো তো সৌম্য। আচ্ছা দেখি আমিই যাচ্ছি।
আপনি দাঁড়ান মা, আমি দেখছি। ওই তো ওরা আসছে।
আয় আয় আয়। হুম,
কি ব্যাপার, কি হয়েছে?
কি হলো, কাঁদছে কেন?
ওর দিদির কথা খুব মনে হচ্ছে।
সে কি হঠাৎ?
কাঁদিস না, কাঁদিস না।
কি আশ্চর্য, এই তো দীপালি অষ্টমঙ্গলে ঘুরে গেল।
সে তো কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে।
আর এর মধ্যে তোর মন কেমন করতে শুরু করলো।
আহা, বকছো কেন বৌদি? ছেলে মানুষ, তাছাড়া চোখ কার যে কখন কার জন্য মন কেমন করে সেটা কি কেউ বলতে পারে?
আচ্ছা ঠিক আছে, আগে খেতে বসো।
হ্যাঁ
বসো।
আয় বস।
হ্যাঁ আয়, বস বস বস।
কাঁদিস না,
আয় বস খা খা খা।
বস। সবই তো বুঝলাম, কিন্তু তুই ওখানে একা যাবি কি করে? তোর সঙ্গে তো কাউকে পাঠাতে হবে যে তোকে দেখবে। নাহলে দীপালি নিজের সংসার সামলাবে না তোর হ্যাপা পোয়াবে।
রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না তুমি ছাড়া যে শূন্য লাগে।